তো হ্যালো বন্ধুরা, আমার Das family channel তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো। তো ব্লগটা শুরু করলাম এখন। এখন হচ্ছে বাজে সন্ধ্যা 7টা। আমরা সবাই রেডি হয়ে বেরিয়েছি বিয়ে বাড়ির উপলক্ষে। বিয়ে বাড়ি এখানে হচ্ছে আমার শাশুড়ি মার কাকাতো ভাইয়ের বিয়ে। এটা হলো কোচবিহার। এইখানে আসছি, এটা কোচবিহার এই মানে যেখানে আজকে বউ ভাত, বিয়ে হয়ে গেছে, তা আমরা বউ ভাতে সবাই অ্যাটেন্ড করছি। এই যে শাশুড়ি মা, এখানে শ্বশুরমশাই, পেছনে এই যে মামা শ্বশুর, তার সম্বন্ধী, সম্বন্ধীর বউ, পেছনে মেসোরা, এখানে সবাই আর কি ফ্যামিলি নিজেদের মধ্যেই সবাই। এখানে যারা দেখতে পাচ্ছ সব নিজেদের মধ্যে। এই যে আমার মেয়ে ফুচকা খাচ্ছে, পকোড়া খাচ্ছে সরি। এখানে আমার বর খাচ্ছে, আমি সব ভিডিও করে নিলাম। এই যে সামনেটা, এটা কোচবিহার বিনাপানি ক্লাব আর কি নাম শুনলাম। এই হচ্ছে ভবনটা, এখানেই বিয়ের মানে রিসেপশন, বৌভাত। তো ওখানে আমি একটু সেলফি তুলে নিলাম, ফটোশ্যুট করে নিলাম। এখানে দেখি ফটোশ্যুট করার জন্য একটা প্লেস বানিয়েছে সুন্দর, তো আমি একটু ফটো তুলে নিলাম। সবাই এখানে ফটো তুলছে। তো এই হচ্ছে আমার বিয়ে বাড়ির আজকে সাজ ছিল, একদম সিম্পল লুকে, কারণ প্রচণ্ড গরম, গরমে তো বুঝতেই পারো সাজলে কীরকম লাগে, তার মধ্যে এতটা দূর যেতে হবে, আবার রিটার্ন করতে হবে, যার জন্য সিম্পলভাবে গেছি। তো এই হলো আমার মামা শ্বশুর আর মামি শাশুড়ি, যাদের বিয়ে আর কি, সম্পর্কে আমার মামা শ্বশুর মামি শাশুড়ি হয়। তো আমাদের আসতেই দেরি হয়ে গেছে। এখন আমরা পৌঁছেছি এই বিয়ে বাড়িতে 10:15 নাগাদ, কারণ আমরা 7টার সময় রওনা দিয়েছি। আমরা 2 ঘন্টা ওখানে, 2-3 ঘন্টা ওই কোচবিহারে আমার এক ঠাম্মার বাড়ি আছে, এটা সেই ভিডিওটা আগেও করেছিলাম, অনেক আগে একটা ভিডিও করেছিলাম ঠাম্মা বাড়ির। তো ওখানে আমরা গিয়েছিলাম, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি প্রথম আসছে, তো কোনোদিনও আসেনি, তাই ওখানে আমরা ঢুকেছিলাম। তো ওখানে অনেকটা লেট হয়ে গেছে, কাকিমণিরা ছাড়ছিল না, তো ওখানে গল্প সল্প করতে, একটু টিফিন করতে অনেকটা লেট হয়ে গেছে। তো ওখান থেকে আমরা এখন চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এই যে ভবনে আমরা ভিতরে চলে আসছি, চলো দেখে নেই আমার মামা শ্বশুর মামি শ্বশুর। এখানে অনেক রিলেটিভই আছে, কিন্তু সবাইকে তো চিনি না আমি। এই যে মামা শ্বশুর ওই যে পেছনে, ওই যে মামি শাশুড়ি। তো আমি সামনে গেলাম না, দূরে থেকে যেহেতু সবাই ব্যস্ত। তো পরে ডাকছি, মানে দেখছিল, আমরা দূরের থেকে দেখলাম। তো এই যে হচ্ছে নতুন বউ।
তো যাক, ভালোই লাগছে। তো এই যে আমি বসে আছি, ওরা সবাই খেতে গিয়েছে, আমি আর আমার শাশুড়ি মা নিচে বসে আছি। আমরা গাড়িতে খাওয়া নিয়ে এসেছি। খাওয়ার বলতে মা হচ্ছে আজকে গুরু পূর্ণিমা ছিল, সেজন্য ওখানে আমাদের গুরুদেব যে আছে সেই বাড়িতে ভোগ হয়েছিল, তো মা ওই প্রসাদই একটু পাঠিয়ে দিয়েছে, ওটাই নিয়ে আসছি, ওটা আমি আর শাশুড়ি মা খাবো। তো এই যে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, আর এই যে হচ্ছে দিদা, মানে আমার শাশুড়ি মার হচ্ছে কাকিমা, তার ছেলেরই বিয়ে। তো এই যে দিদা, দিদা একটু অসুস্থ আছে, দিদা অনেকদিন থেকে মানে সমস্যা শরীরে, যাই হোক ট্রিটমেন্ট করছে, তা এখন মোটামুটি ঠিক আছে, তো ভালো আছে। ওটা আমাদের দেখে খুব খুশি হয়েছে আমরা আসছি জন্য। তা আর সবাইকে চিনি না আমি, যদিও অনেকে চিনি, অনেককে আমি চিনি না। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করে দিয়ে, এই যে এখন আমরা বাড়িতে রিটার্ন করছি। এখন বাজে প্রায় 12:30টার সময় আমরা ওখান থেকে আর কি গাড়ি ছাড়া হলো।
তো দেখো এখানে সবাই।
তো এই যে আমরা হচ্ছে আজকে সন্ধ্যার সময়, মানে এটা পরদিন
মা, তুমি কি খাচ্ছ এটা? তাও আবার আমাদেরকে ছাড়া, আমাদেরকে ছাড়া।
পাস্তা।
পাস্তা তো সবাই জানে।
হুম, এটা হচ্ছে মেথি পাস্তা।
তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে। নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে
মার ইউনিক আইটেম ভেজের মধ্যে।
এটা আমি মানে আমি যেহেতু নিজে খাবো তাই আমার পছন্দ মতো বানালাম।
নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে আমি যখন ভিডিও ছাড়বো।
না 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 না, এটা ভুল কথা, এটা আমরাও মা আমাদেরকেও শেয়ার করবে।
তা আজকে এ পর্যন্তই থাকলো ভিডিওটা বন্ধুরা, তোমরা আশা করি তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি।
শসা, টমেটো, তারপরে আলু
আর নেক্সট
আর
দিয়ে পাস্তাটা রান্না করার পরে একটু মেথি পাতা একদম গুঁড়ো করে ছিটিয়ে দিয়েছি।
ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।
এখন সেন্টটা, ফ্লেভারটা একেবারেই আলাদা হয়েছে। এটা হচ্ছে আমার চয়েস মতো ডিশ।
আলাদাই। আরে খাও।
তো এটা তো নিরামিষ, তো যার জন্য
হ্যাঁ, বা বাবাকে খাওয়াও, তারপর বাবা রিভিউ দিক কেমন।
বাবা খাবে না, বাবা যেহেতু চাউমিন খাইছে।
ও বাবা চাউমিন খেতে, তো মা খাক, রিভিউ দিক কেমন।
হ্যাঁ,
নিজের রান্না ভালোই বললে।
একদম ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
আচ্ছা।